সেটাই বলতে চাচ্ছি যে এই ফর্মটা শুধু আমেরিকা থেকে শিফুর মাধ্যমে গ্রান্টেড হয়ে আর আমাকে আবার পাঠানো হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো নামাল ভাই কেমন আছেন?
জি, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এমনি পেশায় কি, পেশা কি করেন আপনি?
আমি পেশায় আইন পেশার সাথে জড়িত এবং বিভিন্ন কোম্পানির লিগ্যাল অ্যাডভাইজার, আমার পার্সোনাল অফিসও রয়েছে। এটাও আমারটাও সিলসিলার মাধ্যমে, আমার বাবা একজন অ্যাডভোকেট, সো এই পেশার সাথে আমি জড়িত।
আচ্ছা আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনি আমার সাথে যোগাযোগ করেন কতদিন যাবত সেটা বলে নাই।
আপনার সাথে অনলাইনে পরিচয়, তো আমার সাথে যোগাযোগ, আপনার সাথে এক দেড় বছরের মতো যোগাযোগ হয়েছে। এর ভিতরে আমার কিছু হেলথ ইস্যুস ছিল, শারীরিক সমস্যা ছিল, যার কারণে আমি সরাসরি সাক্ষাৎ করতে পারিনি। আজকে আপনার সাথে আমি সরাসরি সাক্ষাৎ করেছি।
আচ্ছা, আপনি ভর্তি হয়েছেন কবে?
আমি ভর্তি হয়েছি গত মাসের তেরো তারিখ।
আচ্ছা, এক মাস হইল না?
জি,
এক মাসের মধ্যে আপনি এই এক মাস কিভাবে ক্লাস করলেন তাহলে?
আমি এক মাস এই প্রতিষ্ঠানে উইংচুন ক্লাস অনলাইনে করেছি এবং আমি সত্যি এটা বিমোহিত যে এখানে সম্পূর্ণ অথেন্টিক এবং সম্পূর্ণ আকাশ পাতাল একটা ডিফারেন্সে এবং ভিন্ন মাত্রা, যেটা আসল একদম, সেটা আমি এখান থেকে ধারণা ধারণা পাচ্ছি এবং পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। ময়দান Wingchun kungfu association of Comilla, এখানে প্র্যাকটিস করে মানে কেমন লাগতেছে, মানে একটু ফিলটা আর একটু যদি বলতেন, বা অথেন্টিকেটিটা কেমন আসলে, অথেন্টিক যে বললেন কেমন অথেন্টিক? এর আগে কি বাংলাদেশে আপনি কি এর আগে কোথাও উইংচান করছেন?
আসলে জি, আমি এর আগে উইংচান মোটামুটি করেছি, কিন্তু আমি এর আগে কারাতের উপরে ব্ল্যাক বেল্ট নিয়েছি, উশু করেছি, কিন্তু আমি এই ময়াত উইংচুন অ্যাসোসিয়েশন অফ কুমিল্লাতে ভর্তি হয়ে আমি একদম আমার মন থেকে যেটা সত্যি একদম বলতেছি যে একদম যে কষ্টি পাথর দিয়ে স্বর্ণ স্বর্ণকে যেরকম যাচাই করে যেরকম দেখতাম সেভাবে উপলব্ধি করতে পারছি যে এটা উইংচান সম্পূর্ণ লাইনেজ উইংচান, আপনাদের যে লাইনেজ উইংচান আছে জ্ঞান শিশুদের দ্বারা, সেটা সম্পূর্ণ ভিন্ন এবং বিজ্ঞান ভিত্তিক এবং এটা একদম প্রকৃত উইংচান, যেটা অন্যান্য উইংচান থেকে সম্পূর্ণ আলাদা।
জি আচ্ছা, আপনার কি কোনো মেসেজ দেওয়ার আছে কোনো বা নতুনদের জন্য যারা শিখতে চায়, অ্যাডভাইস?
আমি অবশ্যই অবশ্যই নতুনদের জন্য আমি মেসেজ দিতে চাচ্ছি।
না, কারণ আমি আরেকটু বলি মেসেজটা কেন আপনার কাছ থেকে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি এর আগে কারাতে প্র্যাকটিস করছেন, রাইট?
জি
কারাতে থেকে একটা ডিগ্রি পাওয়া লোক আপনি, মানে ব্ল্যাক বেল্ট পাইছেন, তারপরে যাই হোক অন্য আরও মার্শাল আর্ট করছেন আপনি যতটুকু শুনছি, হ্যাঁ, তো আপনি ভালো অভিজ্ঞ একজন পার্সন, তো আপনি অনেক জানেন।
জি জি মার্শাল আর্ট
সো সেই হিসাবে আপনি যেহেতু এখন উইংচান করতেছেন, তো মানে সেই জন্য অ্যাডভাইসটা চাচ্ছি যে আপনি অবশ্যই ভালো জানেন নতুনদের তুলনায় বা অন্যান্যদের তুলনায়, সো সেই হিসাবে অ্যাডভাইসটা দিবেন।
আমি যেহেতু প্রায় আমার দশ বারো বছর এই মার্শাল আর্টের জার্নি, তো সর্বশেষ আমি এই অ্যাসোসিয়েশনে মহিলা উইংচন অ্যাসোসিয়েশনে কুমিল্লাতে আমি ভর্তি হয়ে আমি সবাইকে আমি এটাই মেসেজ দিতে চাই যে আপনারা যারা এবং আপনারা নিজের এবং আপনারা যাদের সন্তান রয়েছে তারা আপনারা যদি সত্যিকারের উইংচান, যে উইংচান এত বিখ্যাত, যে উইংচান নিয়ে এত গল্প কবিতা এত সিনেমা লেখা বানানো হয়েছে, যে উইংচান ইপমানের উইংচান, যে ইনচান উইংচানটা প্রকৃত আসল উইংচান, সেটা যদি শিখতে চান আপনারা, সেটা স্বাদ নিতে চান, যদি সেটাকে যদি উপলব্ধি করতে চান বিজ্ঞান ভিত্তিক উইংচান, তাহলে অবশ্যই অবশ্যই এই অ্যাসোসিয়েশনে আপনারা অ্যাডমিশন নেবেন এবং শিখতে থাকবেন।
আচ্ছা, তাহলে সব কৃতজ্ঞতা আমরা অবশ্যই মহান আল্লাহর কাছে প্রকাশ করি যে আমরা বাংলাদেশের মতো একটা জায়গায় এমন একটা উইংচান পাইছি, এবং তারপরে হচ্ছে ধন্যবাদ জানাবো শিফু রবিন মীর, আমার শিফুর কাছে।
জি, আমি আন্তরিক আমি আন্তরিকভাবে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই শিফু রবিন মীর যে এরকম একটা অ্যাসোসিয়েশন এবং লাইনেজ উনি বাংলাদেশে উনি নিয়ে আসছেন, এবং আমি আপনাকেও ধন্যবাদ জানাই মেহেদী ভাই, আপনাকে ধন্যবাদ জানাই যে আপনাদের মাধ্যমে আমরা হয়তো এটা আমাদের যারা এই বাংলাদেশের বেশি বেশিরভাগ মানুষের মধ্যবিত্ত, আমরা হয়তো বিদেশে গিয়ে এই অনুষ্ঠানটা শেখা আমাদের পক্ষে সম্ভব হতো না, বা আমরা সেখানেও সত্যিকারের লাইনেজ মাস্টার পেতাম কিনা সেটাও একটা সন্দেহের কারণ হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। হুম,
আমরা বাংলাদেশে এরকম একটা অনুষ্ঠান যেটা শেখার জন্য সবাই পাগল, সেটা আমরা এত জনপ্রিয় একটা মারাত্মক একটা আর্ট, সেটা আমরা বাংলাদেশে বসে যে পাচ্ছি সেটা আমাদের জন্য একটা বিশাল সুযোগ। এবং আমি আন্তরিকভাবে শিফু রবিন মীরকে ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকেও। ঠিক আছে, তাহলে নতুনদের জন্য এটাই রইলো যে ক্লাস শিখলে যেন উইংচানটা শিখে, এরকম।
জি, তারা যেন তারা যেন শিখলে আসলটাই শিখে, নকল শেখার কোনো দরকার নেই।
না, নকল বলবো না, সবাই আসল, কিন্তু আমাদেরটা বিজ্ঞান ভিত্তিক, এরকম আমরা বলতে পারি।
বিজ্ঞান ভিত্তিক এবং লাইনেজ, যে কোনো কিছু প্রকৃত জিনিস নিতে হলে আপনাকে অবশ্যই জ্ঞান শিক্ষকদের আন্ডারে লাইনেজে আসতে হবে।
হুম,
তো অবশ্যই এই প্রতিষ্ঠানের যোগদানের মাধ্যমে এবং ভর্তির মাধ্যমে আপনি সত্যিকারের উইংচানটা শিখতে পারবেন। নিজেকে সত্যিকারের উইংচান থেকে বঞ্চিত করতে না চাইলে এই প্রতিষ্ঠানে যোগদান করবেন। ধন্যবাদ।
আচ্ছা, আর একটু ছোট্ট ছোট্ট একটা কোশ্চেন বাকি আছে। আপনি লাইনেজের এত গ্যারান্টি দিচ্ছেন কিভাবে? লাইনেজটা আপনি বুঝলেন কিভাবে যে এটা লাইনেজের সঠিক লাইনেজ?
জি, এটা লাইনেজে আমরা বুঝলাম কারণ আমাকে সেরকম পরিমাণ প্রমাণ দেওয়া হয়েছে এই প্রতিষ্ঠান থেকে যে এটা ইপমান, আমাদের গ্র্যান্ড গ্র্যান্ড শিফু ইপমান, তার থেকে গ্র্যান্ড শিফু মইয়াদ এবং তার থেকে ময়ডন গ্র্যান্ড শিফু আমাদের ফ্রন্টন উইলিয়াম, তারপর হচ্ছে রবিন মীর স্যার আমাদের আছেন, শিফু আছেন, এবং তারপর আপনি যে তার তার মাধ্যমে এই উইংচান বিদ্যা শিখেছেন বা মার্শাল আর্ট শিখেছেন, সেটার যে একটা প্রমাণ আপনারা আমার কাছে এটা তুলে ধরছেন এবং দিচ্ছেন, এবং আমাদের সাথেও শিফু রবিন মীরের কম বেশি যোগাযোগ হচ্ছে।
যোগাযোগ হচ্ছে, রাইট।
এবং এখানে এখানে কোনো রকম কোনো যে কুংফু নিয়ে কোনো রকম কোনো প্রতারণার আশ্রয় নেওয়া হয় না।
সলচাতুরি নেই। হুম, কারণ হচ্ছে আপনার আপনি যখন আমাকে ভর্তি ফর্ম ফিল আপ করে দিলেন, আমি কিন্তু আমার শিফুকে পাঠাইছি, সেটা আবার আমার শিফু আপনাকে কি দিল, রিভিউ দিল যে তোমাকে গ্রহণ করা হয়েছে। এটা কিন্তু শিফু যদি আপনাকে অ্যাকসেপ্ট না করতো আমি কিন্তু নিতাম না আপনাকে, রাইট?
জি না, এবং এটা আমার এই ফর্ম আপনাকে দেওয়ার পর
এবং মজার বিষয় হচ্ছে এই আপনার ফর্মটা শিফু আবার আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাইছে আপনার নাম্বার নিয়ে।
জি, আমি সেটাই বলতে চাচ্ছি যে এই ফর্মটা শুধু আমেরিকা থেকে শিফুর মাধ্যমে গ্রান্টেড হয়ে আর আমাকে আবার পাঠানো হয়েছে। তো এর মধ্যে এর মধ্যে আর কোনো কিছু সন্দেহ থাকে না যে আমরা সরাসরি লাইনেজের ভিতরেই এই উইংচানটা এখানে শিখতে পারতেছি।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শিফু রবিন মিরকেও অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ, জি, thank you. ওয়ালাইকুম আসসালাম।